আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমার পিছনে যে সুন্দর মডেলের রাজকীয় স্টাইলের, যেটা 2024 সালের একটা নতুন মডেলের গেট, এই গেটটি আমাদের কারখানাতে অল ডিজাইনে তৈরি করেছি। আমরা এই সর্বপ্রথম এই ডিজাইনটা আমরা এই তৈরি করে দিয়েছি, যেটা 1.5 mm স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা, যেটা আবু বক্কর ভাইয়ের জন্য তৈরি করেছি। তো আমি প্রথমে গেটটি কিভাবে তৈরি করেছি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই। তো আপনারা যে গেটটি দেখতেছেন এটার আউটফ্রেমটা হচ্ছে 1.5 1.5 বক্স, আর ভিতরে গুলো হচ্ছে 1.5 বক্স, যেটা আমরা এই রাউন্ডটা করে দিয়েছি, যেটা হাইড্রোলিক মেশিনের মাধ্যমে আমরা শেপ করে দুটো রাউন্ড একসাথে করে দিয়েছি। এই জন্য গেটটার সৌন্দর্যটা অনেক ফুটে উঠেছে। আর কাজের কোয়ালিটি ফিনিশিং আপনারা অবশ্যই দেখতেছেন, অরিজিনাল স্টেনলেস স্টিলের মাল দিয়ে কাজ করলে কাজের কোয়ালিটি ফিনিশিং একটু অন্য থেকে আলাদা হয়। আর আমরা যেহেতু দক্ষ কারিগর দ্বারা এই ধরনের গেট তৈরি করি, এই জন্য আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন। তৈরি করেছি যেহেতু আমরা এখানে চতুর্পাশে যে ফুলগুলো দেখতেছেন অবশ্যই, যেটা আমরা 2 মিলি প্লেটের উপর লেজার কাটিং করে আমরা লাগিয়ে দিয়েছি। এই জন্য বাই থেকে এটা পার স্কোয়ার ফিট 1700 টাকা মূল্য পড়েছে। আপনি যদি এটির মধ্যে আপনার রেডিমেড মাল অলিম্পিক বা রেডিমেড মাল ব্যবহার করতেন, তাহলে আপনি এই ধরনের গেট আবার 1500 টাকা 1400 টাকা তৈরি করতে পারবেন। যেহেতু আমরা চতুর্পাশে লেজার, আর উপর দিয়ে কিন্তু ভাইয়ের আব্দুল সালাম আবু বকর সিদ্দিক এটা গোল্ডেন কালার প্লেটের উপর লেজার কাটিং করে দিয়েছি। আপনারা অবশ্যই দেখতেছেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং। যারা এই ধরনের গেট তৈরি করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কারখানার ভিতরে আমাদের চলমান কাজসমূহ আপনাদেরকে জানিয়ে দেই। এই যে বিশাল আকৃতির যে গোল্ডেন কালার কলস ডিজাইন বারান্দা গ্রিল গুলো, এটি আজকে চলে যাবে ফেনী ছাগলনাইয়া এক প্রবাসী ভাইয়ের জন্য তৈরি করেছি অনেক। এটা হাইটে 7 ফুট, যেহেতু ভাইয়ের বারান্দাগুলো একটু ডুপ্লেক্স বাড়ি, অনেক বড় বড় ধরনের, এই জন্য আমরা একসাথে পুরোটা কাজ করেছি। তো আজকে ফিটিং করার পর আরো একটি ভিডিও জানিয়ে দেবো। আর যারা কিনা এই ধরনের সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি তৈরি করতে চান, অবশ্যই আমাদের প্রতিষ্ঠান অল ডিজাইনের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামাল তৈরি।